আরামবাগ প্রফুল্ল চন্দ্র সেন মেডিকেল কলেজের শিশু মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য। তারকেশ্বরের বালিঘড়ি এলাকায় জসমিনা বেগম সোমবার একটি পুত্র সন্তানের জন্ম দেন। শিশুটির স্বাস্থ্যের জন্য তাকে আইসিইউতে রাখা হয়। পরিবার মাঝে মধ্যে গিয়ে দেখে আসছিল, তখন শিশুটি জীবিতই ছিল। বুধবার দুপুরে পরিবার বাচ্চার খোঁজ নিতে গেলে হাসপাতাল জানায় শিশুটি মারা গেছে এবং মৃতদেহ গত রাতে পরিবারের কারো হাতে দেওয়া হয়েছে। পরে জানা যায় ভুলবশত শিশুটির মৃতদেহ অন্য একটি পরিবারকে দেওয়া হয়েছে এবং তারা সেটি নিজেদের সন্তানের দেহ ভেবে দাহ করে ফেলেছে।
কারোর সঙ্গে বদল হয়ে যায়। আর একটা বাচ্চা আছে, তাকে আমাদেরকে দেখানো হয়নি, তাকে এখনো পর্যন্ত সামনে আনাও হয়নি। আমরা এখনো অবধি বাচ্চার কোনো হদিশই পাইনি। শুনেছি নাকি আজ কালকে রাত্রিবেলায় আবার সেই বাচ্চাটাকে আবার আবার তাদের হাতেই তুলে দিয়েছে। একটা বাচ্চা দিয়েছে, তারা সব কিছু দাহ সংস্কার করে ফেলেছে, কাফন দাফন করে ফেলেছে। তারপরও চুপু চুপু ডেকে এইখান থেকে সব ডাক্তার কর্মীরা থেকে তাদেরকে গোপনে দিয়ে সাইড করে দিয়েছে।
আপনাদের কি অভিযোগ?
আমাদের অভিযোগ কি, আমাদের বাচ্চা যেকালে আমরা খবর পাইনি বাচ্চা বেঁচে আছে কি বাচ্চা মৃত, আমরা এখনো পানি জানতে পারিনি। আমরা চাই এইখানে আমাদের সামনে আমাদেরকে কৈফিয়ত দিক কি আমাদের বাচ্চা কোথা গেল, কি করে অন্য কারোর হাতে যায়, আর অন্য কারোর হাতে যেখানে গেছে আর একটা বাচ্চা আমাদের সামনে আনা হোক।
মানে দুটো বাচ্চা কি একসাথে ছিল?
বলতে পারছি না, আইসিইউ ছিল, আমাদেরকে আইসিইউ ঢুকতে দেওয়া হয়নি, এক জায়গায় ছিল কি দূরে ছিল আমরা জানি। এই বিষয়টা কিন্তু হাসপাতালের মানুষরা বা পুলিশরা ধামাচাপা দিতে চাইছে আমরা গরিব অসহায় বলে, আমাদের টাকার জন্যই বলে। কিন্তু এইটা বারবার এরকম ধারা আজ আমাদের হয়েছে, কাল অন্য কারোর হবে। আমরা চাই এই বিষয়টা সবাই সতর্ক হোক, সবাই জানুক এই বিষয় নিয়ে, আর এই ব্যাপারে না এরকম কিছু হয়, হাসপাতালে কড়াকড়ি আইন হোক।
আপনারা থানায় অভিযোগ করেছেন?
আমরা থানায় গেছিলাম, থানায় পুলিশরা শুধু বলছে আপনারা চুপ করুন, আমরা বিষয়টা দেখছি, এইটুকুন বলছে, আর কিচ্ছু নয়।
কি চাইছেন এখন?
আমরা এইটাই চাইছি বাচ্চা আনা হোক। বাচ্চা যদি মারা গিয়ে থাকে আমাদের বাড়ির লোককে জানানো হয়নি কেন? জানানো হয়নি যেমন তেমন অন্য কাউকে যেখানে দিয়েছে আর একটা বাচ্চা আমাদের চোখের সামনে আনা হোক, আমরা এইটাই চাইছি। আর একটা
আপনাদের কেন এরকম মনে হচ্ছে? কেন যে পাল্টাপাল্টি হয়েছে?
আপনার কি মনে হচ্ছে?
পাল্টা পাল্টি হয়েছে মনে হচ্ছে কেন? ডাক্তার নিজে বলেছে আমরা এরকম ধারা মিসআন্ডারস্ট্যান্ডিং করে ফেলেছি। আমার মনে কেন হচ্ছে এই জন্য আর একটা বাচ্চা যেখানে আমাদের সামনে আনা হয়নি, আমাদেরকে দেখানো হয়নি, পাচার করে দেওয়া হয়েছে রাতারাতি, কাল রাত্রিরে পাচার করে দেওয়া হয়েছে বাচ্চাকে।
থানায় তো অভিযোগ।
মেডিকেল কলেজ কর্তৃপক্ষ কি আপনাদের সাথে কোনোভাবে কথা বলার চেষ্টা করেছে?
কালকে যা কথা বলবার কালকে বৈকালে বলেছে, তারপর থেকে আর কোনো কথা বলার চেষ্টা করেনি।
কি বলেছে?
আপনারা আজকে কি কারণে এসেছেন? আজকে কি কারণে এসেছেন?
আমরা আজকে আসিনি, আমরা কাল থেকেই এইখানে আছি। আমরা মাকে শুধু নিয়ে যাব না বাচ্চা ছাড়া।
নিয়ে নাও। আপনার নাম?
আমাদের জীবিত বাচ্চা চাই।
কি নাম আপনার?
আমার নাম আনসুরা বেগম, আমি ননদ হই পেশেন্টের।
আপনি কে হন?
এই ঘটনা সামনে আসতে হাসপাতালের গাফিলতি নিয়ে তীব্র ক্ষোভ দেখা দেয়। পরে কর্তৃপক্ষ ভুল স্বীকার করে। পরবর্তী পর্যায়ে আরামবাগ থানায় আইসি রাকেশ সিং হাসপাতালে যান এবং পরে পরিবারকে থানায় নিয়ে গিয়ে কথা বলেন। তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Memari Update.